খুবই ভালো একটা মানে ভালো উপায় যে মহিলা কিন্তু এগুলো পরিষ্কার বয় কিন্তু খায় না, সে একদম পরিষ্কার করে সিদ্ধ করে নিয়ে আসছে। আপনি শুধু নিবেন আর রান্না করবেন না খাবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ধনী জেলা নোয়াখালী প্রাণকেন্দ্র চৌরাস্তায়। আমি আছি বর্তমানে চৌরাস্তা জামে মসজিদের সামনে। আমি দেখতেছি আসলে এখানে যে রাস্তার পাশে কিছু সংখ্যক দোকান বসে আছে, আমাদের গ্রাম অঞ্চলে যে ফেভারিট খাবারগুলো কচুর লতি, শাকসবজি, অনেক রকম আইটেম আছে। আমি কথা বলবো একটু আঙ্কেলের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
বেচা কেমন হইতেছে?
ওই সে আল্লাহ।
কি কি আইটেম আছে এখানে?
বিভিন্ন ধরনের আইটেমের মাল আছে।
দৈনিক আপনার কি পরিমাণ সেল হয় আনুমানিক?
যে
মানে দৈনিক কি পরিমাণ বিক্রি হয় আপনার?
ও এই 200-300 এরকম।
এগুলো কোথায় সংগ্রহ করেন, কোথায় নিয়ে আসেন এগুলো?
যে প্রতিদিন আছে।
কোথেকে নিয়ে আসেন এগুলা?
যে
এগুলো কোথায় পান, এই সবজিগুলো কোথায় পান?
হাতরে গাড়ি।
এগুলো আপনি সংগ্রহ করেন না কিনে নেন আপনি?
নাকি নিজে কষ্ট করিয়া উঠাই।
ধন্যবাদ। আমি কথা বলছি আঙ্কেলের সাথে। আসলে এই যে সবজিগুলো তারা সেগুলো কোথায় সংগ্রহ করে, কি নিজে ক্রয় করে নাকি সেগুলো সংগ্রহ করে নিয়ে আসে, আমি সেগুলো দেখতেছি যে কি কি প্রোডাক্ট আছে সামনে। একটু দেখি সামনে কি কি আছে। আমি দেখলাম যে এখানে গরুর যে বুড়ি আছে না, সেগুলো পাওয়া যাচ্ছে একদম। এগুলো সিদ্ধ করা নাকি?
জি।
সিদ্ধ করে নিয়ে আসছো?
জি।
এখন তার শুধু পাকা খাইবো?
জি।
মানে ক্লিন টিন পরিষ্কার করা শেষ হয়ে গেছে?
জি।
খুবই ভালো একটা মানে ভালো উপায় যে মহিলা কিন্তু এগুলো পরিষ্কার বয় কিন্তু খায় না, সে একদম পরিষ্কার করে সিদ্ধ করে নিয়ে আসছে। আপনি শুধু নিবেন আর রান্না করবেন না খাবেন, জাস্ট এটাই। কিলো কত করে?
200 টাকা। জি।
মানে কেজি কত করে? কেজি 200 টাকা করে কেজি।
কেজি 200 টাকা।
কেজি হচ্ছে 200 করে। এগুলোর নাম কি?
মোহাম্মদ আব্দুল।
না, এগুলোর নাম কি? এই যে এগুলোর নাম বট বলে, বট।
বট, বট।
আচ্ছা, গরুর বুড়ি বা বট বলে। আমি দেখতেছি এখানে আছে তাল আছে, নারকেল আছে, তালের সাথে নারকেলও আছে, মানে একসাথে আপনি দুইটা পাই যাবেন। তালের সাথে নারকেল সব আছে। ভাই কোথেকে আসছেন?
হুম?
কোথেকে আসছেন?
আসছে নোয়াখালী থেকে।
হ্যাঁ। তাল পিস কত করে?
তাহলে পিস 60 টাকা এক পিস।
60 টাকা। আর নারকেলের জোড়া 220 টাকা।
220 টাকা।
মানে তালের সাথে নারকেল দাম বেশি। তাল মিষ্টি কত?
অবশ্যই মিষ্টি হবে।
যাক, আমি দেখতেছি আসলে এখানে অসংখ্য দোকান কিন্তু বসে আছে এখানে, যে যার মতো করে নিয়ে আসতেছে সবজি, আপনার শাপলা সবকিছু আছে এখানে। আমি যদি দেখে একটু ঘুরে ফিরে আপনাদেরকে একটু। বৃষ্টি ভেজা এই বিকেল বেলায় গোধূলি সন্ধ্যাকালীন সময় আমি দেখতেছি আসলে তারা গ্রাম অঞ্চল থেকে তাদের সেই প্রোডাক্টগুলো, তাদের নিত্য প্রয়োজন জিনিসগুলো, যে কুমড়া, চড়া, পেঁপে, শাক সবজি সবকিছু নিয়ে আসছে এখানে সেল করার জন্য। তারা বসে আছে খদ্দের আশায় তারা এগুলো বিক্রি করার জন্য। তবে একটা সমস্যা হচ্ছে কি, তারা কিন্তু আসলে এখানে যে বসে আছে, তারা ঠিক আছে আমি মানছি তারা পেটে বসে আছে, কিন্তু একটা যানজট যে একটা ভোগান্তি সেটাও কিন্তু হচ্ছে কিন্তু, কারণ মানুষ এখানে যাতায়াত করার রাস্তা একটা মেইন রোড, সেই পাশে তারা কিন্তু বসে আছে। অর্থাৎ এখানে বসা উচিত না, তার জন্য একটা নির্দিষ্ট জায়গা করে দেওয়া হয়েছে, কিন্তু তারা সেখানে না বসে এখানে হয়তো ক্রেতাদের মন আকৃষ্ট করার জন্য।